আনন্দ চিন্ময় রস প্রতিভাবিতাভি স্ত্বাভির্য এব নিজ রূপত্যয়া কলাভিঃ গোলক এব নিবাসত্যাখিলাত্মভূত গোবিন্দম আদিপুরুষম তমহং ভজামি। কি বলছেন? আনন্দ চিন্ময় রস প্রতিভাবিতাভি স্ত্বভির্য এব নিজ রূপত্বয়া কলাভিহ গোলক এব নিবসত্যাখিল আত্মভূত গোবিন্দমাদি পুরুষম তমহং ভজামি। কান্তা প্রেমকে আনন্দ চিন্ময় রস বলা হয়েছে। যে শক্তি কৃষ্ণকে আনন্দ দেন তার নাম কি? যে শক্তি ভগবানকে আনন্দ প্রদান করে সেই শক্তিকে বলে লাদিনী। আর এই লাদিনীর সার হচ্ছে প্রেম, প্রেমের সার হচ্ছে মহাভাব। তো এই গোবিন্দম আদি পুরুষম, যিনি আদি পুরুষ, তিনি মানে ভগবানকে, সেই আদি পুরুষ তাকে মানে তিনি আনন্দ পান, মানে তাহার যে শক্তি কৃষ্ণকে আনন্দ দেন সেই শক্তিকে বলে লাদিনী। আর সেই লাদিনীর সার হচ্ছে প্রেম, প্রেমের সার হচ্ছে মহাভাব, প্রেমের সার হচ্ছে মহাভাব। আর মহাভাব স্বরূপিণীকে রাধা ঠাকুরানী। তো সেই বললেন যিনি আদি পুরুষ, যিনি আদি পুরুষ তার মধ্যে কি কি আছে? সৎ চিৎ আনন্দ। সেই আদি পুরুষ তার শরীর হচ্ছে সচ্চিদ আনন্দময়। রামানন্দ আচার্যজি রাধা স্বরূপ বলতে শুরু করেছেন। বলছেন, সংক্ষেপে কহিলই কৃষ্ণের স্বরূপ, এবে সংক্ষেপে কহি শুনো রাধা তত্ত্ব রূপ। এবার তিনি রাধা তত্ত্ব বলতে শুরু করেছেন। রাধা তত্ত্ব কি বললেন? রাধা তত্ত্ব বলছেন কৃষ্ণের অনন্ত শক্তি তাতে তিন প্রধান, বলছেন কৃষ্ণের অনন্ত শক্তি, তাতে তিন প্রধান, চিৎ শক্তি, মায়া শক্তি, জীব শক্তি নাম। ভগবানের অনন্ত শক্তি, অনন্ত শক্তির মধ্যে চিৎ শক্তি আর মায়া শক্তি আর জীব শক্তি। অন্তরঙ্গা বহিরঙ্গা তটস্থা কহি যারে, অন্তরঙ্গা স্বরূপ শক্তি সবার উপরে। ভগবানের শক্তি চিৎ শক্তি, মায়া শক্তি, জীব শক্তি। তো এই তিনটি নাম হচ্ছে অন্তরঙ্গা, বহিরঙ্গা, তটস্থা। তো এই যে অন্তরঙ্গা, বহিরঙ্গা, তটস্থা তিন শক্তি, তো এই তিন শক্তির মধ্যে অন্তরঙ্গা স্বরূপ শক্তি হচ্ছে সবার উপরে। অন্তরঙ্গা স্বরূপ শক্তি হচ্ছে সব থেকে বড়। এই অন্তরঙ্গা স্বরূপ শক্তি মানে চিৎ শক্তি মানে অন্তরঙ্গা শক্তি, সৎ চিৎ আনন্দ। তো চিৎ শক্তিকেই বলে অন্তরঙ্গা শক্তি। আর মায়া শক্তি মানে বহিরঙ্গা মায়া, যে মায়ার দ্বারা এই সংসার বাঁধা আছে, এই মায়া দড়িতেই বাঁধা এই সংসার, এই মায়ার দ্বারাই এই সংসার চলছে। এই মায়া শক্তিকে বলে বহিরঙ্গা শক্তি বা বহিরঙ্গা মায়া। আর জীব শক্তি, জীব শক্তিকে বলে তটস্থা, তটস্থা শক্তি মানে জীব শক্তি, যে শক্তির দ্বারা আমরা চলছি। তো এর মধ্যে যে চিৎ শক্তি, চিৎ শক্তিরই এক নাম হচ্ছে অন্তরঙ্গা শক্তি। তো এই শক্তি হচ্ছে প্রধান। অন্তরঙ্গা, বহিরঙ্গা, তটস্থা, তার মধ্যে অন্তরঙ্গা শক্তি হচ্ছে প্রধান শক্তি। এই অন্তরঙ্গা শক্তি পরবর্তীতে বলছে সচ্চিদানন্দময় কৃষ্ণের স্বরূপ, অতএব স্বরূপ শক্তি হয় তিন রূপ। ওই যে তিন সৎ চিৎ আনন্দ, এই জন্য বলছেন সৎ চিৎ আনন্দময় কৃষ্ণের স্বরূপ, অতএব স্বরূপ শক্তি হয় তিন রূপ। স্বরূপ শক্তি তিন প্রকারের। তো আনন্দ অংশে লাদিনী, সদ অংশে সন্ধিনী, চিৎ অংশে সম্বিত, জ্ঞান করি মানি। কি বললেন তাহলে? বলতে চাইছেন এই যে সৎ চিৎ আনন্দ বা অন্তরঙ্গা বহিরঙ্গা, অন্তরঙ্গা বহিরঙ্গা তটস্থা, তার মধ্যে অন্তরঙ্গা হচ্ছে প্রধান। প্রধানের মধ্যে অন্তরঙ্গা শক্তি আবার তিন প্রকারের। এই তিন প্রকারের কি? সন্ধিনী, সম্বিত আর লাভী। অন্তরঙ্গা শক্তি তিন ভাগে বিভক্ত হয়েছে, তিন প্রকারের। সদ অংশে সন্ধিনী, আর চিৎ অংশে সম্বিত, আনন্দ অংশে লাভী।
এই হচ্ছে সন্ধিনী, সম্বিত আর লাদিনী। তো এই যে সন্ধিনী শক্তি, সন্ধিনী শক্তি কি? সন্ধিনী শক্তির দ্বারা ভগবান, মানে যে শক্তির দ্বারা ধাম প্রকট করে, এই সন্ধিনী শক্তির দ্বারা ভগবান তার ধামকে প্রকট করেছেন। এই শক্তির দ্বারাই বৈকুণ্ঠ ধামকে বৃন্দাবন রূপে প্রকট করেছেন। এই শক্তির দ্বারাই তিনি সাকেত ধামকে চিত্রকূট রূপে বা অযোধ্যা রূপে প্রকট করেছেন এই শক্তির দ্বারা। এই শক্তি হচ্ছে সন্ধিনী শক্তি। এই শক্তির বহিঃপ্রকাশ হচ্ছে চিত্রকূট, অযোধ্যা, বৃন্দাবন ধাম। এই শক্তির দ্বারা এই সমস্ত ধাম, বদ্রীনাথ ধাম, এই সমস্ত ধাম প্রকট হয়েছে সন্ধিনী শক্তির দ্বারা। আর হচ্ছে চিৎ শক্তি, আর সম্বিত শক্তি। সম্বিত শক্তি হচ্ছে ভগবত্তার জ্ঞান। কৃষ্ণের ভিতরে যে ঐশ্বর্য শক্তি, সেই শক্তিকেই বলে সম্বিত শক্তি। মানে যে শক্তির প্রকাশ হচ্ছে লক্ষ্মী দেবী, যে শক্তির প্রকাশ লক্ষ্মী দেবী, তাকেই বলে সম্বিত শক্তি বা চিৎ শক্তি। ভগবত্তার জ্ঞান, ভগবানের মধ্যে যে ভগবত্তার শক্তি মানে ঐশ্বর্য শক্তি আছে, তো এই শক্তিকেই হচ্ছে, এই শক্তির প্রকাশ হচ্ছে লক্ষ্মী দেবী। তো এই ঐশ্বর্য শক্তি যে ভগবানকে যে এই শক্তির জ্ঞান করানো, ভগবানের মধ্যে যে এই শক্তি আছে, যেমন হনুমানজির মধ্যে যে শক্তি আছে, হনুমানজি মাঝে মাঝে ভুলে যেত না, তো ঠিক তেমন ভগবানের মধ্যে যে শক্তি আছে সেই শক্তিকে বোঝাতো কে? এই সম্বিত দ্বারা। এই সম্বিত শক্তির দ্বারাই ভগবান তার এই শক্তিকে তিনি প্রকাশ করতেন। আর পরবর্তী হচ্ছে লাদিনী। লাদিনী হচ্ছে আনন্দ অংশের লাদিনী, সৎচিত আনন্দ, ওই আনন্দ থেকে এসেছে লাদিনী। এই লাদিনীর সর্বোচ্চ অবস্থাকেই আমরা আগেই শ্রবণ করলাম, মানে আনন্দের সর্বোচ্চ অবস্থাকে বলে লাদিনী। লাদিনীর সর্বোচ্চ অবস্থা প্রেম, প্রেমের সার হচ্ছে মহাভাব। এই মহাভাব ঠাকুরানী শ্রী রাধা। তো রাধারানী কে তাহলে? রাধারানী হচ্ছে আর কেউ নয়, রসম এবায়ম লভ্যানন্দী ভবতী, বলছেন সেই রসস্বরূপ, তারই অংশ। এক জ্যোতি বুদ্ধিধা রাধা মাধব রূপকম। কি বলছেন? এক জ্যোতি বুদ্ধিধা রাধা মাধব রূপকম, মানে একটাই জ্যোতি দুই ভাগে বিভক্ত হয়েছে রাধা মাধব রূপে, অন্য কোনো কিছু নয়। আরো কি বলছেন? রাধা পূর্ণ শক্তি কৃষ্ণ পূর্ণ শক্তি দুই বস্তু ভেদ নয় শাস্ত্র প্রমাণ। তো এখানে কি বলেছেন? কৃষ্ণকে আহ্লাদে তাতে নাম আহ্লাদিনী, সেই শক্তি দ্বারে সুখ আস্বাদে আপনি। সুখরূপ কৃষ্ণ করে সুখ আস্বাদন, ভক্তগণে সুখ দিতে লাদিনী কারণ। এই যে ভক্তরা, মানে আমরা কি জন্য আছি? আনন্দ পাই তাই আছি। আমরা শ্রবণ কীর্তন কি জন্য করি? কারণ আমরা আনন্দ পাই। এই আনন্দ কি জন্য পাই? কারণ এই আনন্দ পাই আমরা কোথা থেকে? এই লাদিনী শক্তি থেকে। ভগবানের মধ্যে যে আনন্দ আছে তার জন্যেই ভগবান সৎ চিত হলেও কিন্তু আমরা আসতাম না। ভগবান যতই সৎ হোক আর চৈতন্য হোক, আমাদের আসার কোনো প্রশ্নই উঠতো না এখানে, যদি তিনি আনন্দ না হতেন। তার কথায় আমরা আনন্দ পাই শ্রবণ কীর্তনে, তাই আমরা আছি। আর এই আনন্দ কি? অপ্রাকৃত নবীন মদন ইনি। তো এই আনন্দ হচ্ছে অপ্রাকৃত, এই আনন্দের কোনো শেষ সীমা কোনো কিছু নেই। এই আনন্দের কোনোদিন শেষও নেই, এই আনন্দের কোনোদিন সীমা নেই। যদি ডুব দেওয়া যায়, যদি ডুব দেওয়া যায় তাহলে এই আনন্দের কোনোদিন শেষ পাওয়া যাবে না। জগতের আনন্দ সব শেষ আছে, জগতের আনন্দ সব শেষ আছে। ওই একবার, দুইবার, তিনবার, চারবার ভালো লাগছে, তারপরে আর জগৎ থেকে কোনো আনন্দ পাওয়া সম্ভব নয়। কিন্তু প্রকৃত আনন্দ এখানেই, এ কোনোদিন পুরানো হবে না। জগতের সব আনন্দের বিষয় আস্তে আস্তে পুরানো হয়ে যাবে, কিছুদিন পরে সেখান থেকে আর কোনো আনন্দ পাওয়া সম্ভব নয়। কিন্তু এখান থেকে আনন্দ কোনোদিন পুরানো হওয়ার নয়। এই যত শ্রবণ করতে পারবো, মানে যত ডুব দিতে পারবো, তত বেশি করে আনন্দ এখান থেকে পাওয়া যাবে। কিন্তু জগতে যত বেশি করে ডুব দেবো, তত আস্তে আস্তে তার স্বাদ বেস্বাদ হয়ে যাবে। যত বেশি করে ডুব দেওয়া যাবে জগতের আনন্দে, তার আর কোনো স্বাদ খুঁজেই পাওয়া যাবে না, আরো তো ভোগের রোগ বাড়বে। কিন্তু এখানে যত ডুব দেওয়া যাবে তত রস আরো বেশি করে পাওয়া যাবে। এই জন্য এই অপ্রাকৃত আনন্দ, তিনিও যেমন অপ্রাকৃত, তার কথাতে তার শ্রবণ কীর্তনে অপ্রাকৃত আনন্দ পাওয়া সম্ভব। তো বলছেন ভক্তগণ এই সুখ পান কিসের জন্য? এই লাদিনী, ভক্তগণে সুখ দিতে লাদিনী কারণ। ভক্তরা আনন্দ পান এই লাদিনী শক্তির জন্যে। তো লাদিনীর সার অংশ তার প্রেম নাম আনন্দ চিন্ময় রস প্রেমের আখ্যান, প্রেমের পরম সার মহাভাব জানি, সেই মহাভাব রূপা রাধা ঠাকুরানী। এই কথাই মানে যেটি আগে বললাম সেটাই বললেন, প্রেমের পরম সার মহাভাব জানি, সেই মহাভাব রূপা রাধা ঠাকুরানী। তো প্রেমের স্বরূপ দেহ প্রেমে বিভাবিত, কি বলছেন? প্রেমের স্বরূপ দেহ প্রেমে বিভাবিত, কৃষ্ণের প্রেয়সী শ্রেষ্ঠা জগৎ বিদিত। তিনি হচ্ছেন কৃষ্ণের প্রেয়সী দিগের মধ্যে তিনি শ্রেষ্ঠা, জগৎ বিদিত। আরো কি বলছেন? সেই মহাভাব হয় চিন্তামণি সার, কৃষ্ণ বাঞ্ছা পূর্ণ করে এই কার্য যা। তার কাজ কি? প্রিয়াজির কাজ কি? সেই মহাভাব হয় চিন্তামণি সার, চিন্তামণির মতো। মানে ভগবান যা চিন্তা করবেন, ভগবান যেমন চিন্তা করবেন, কৃষ্ণ বাঞ্ছা পূর্ণ করেন। মানে ভগবানের সমস্ত মনোবাসনা তিনি পূর্ণ করেন। এই কার্য যার, প্রিয়াজির কার্য হচ্ছে এটি। তিনি ভগবানের মনোবাসনা পূর্ণ করেন কিভাবে? বলছেন চিন্তামণির মতো। চিন্তামণির পাশে গিয়ে যে চিন্তা করব, সঙ্গে সঙ্গে চিন্তামণি সেটাই দান করবে। তো ঠিক সেইভাবে প্রিয়াজি ভগবানের সমস্ত কিছু তিনি পূর্ণ করেন। মহাভাব চিন্তামণি রাধার স্বরূপ, ললিতা আদি সখী তার কায় গুহ রূপ। এবার কি বলছেন? মহাভাব চিন্তামণি রাধার স্বরূপ, তিনি মহাভাব স্বরূপিণী। তো ললিতা আদি সখী তার কায় গুহ রূপ, এই যে সখীগণ, সখীরা তারা কারা? তারা আর কেউ না, ললিতা আদি সখী তার কায় গুহ রূপ। রাধা প্রীতি কৃষ্ণ স্নেহ সুনিগ্ধ উদ্ধ্যর্তন, তাতে অতি সুগন্ধি দেহ উজ্জ্বল বরণ। কি বলছেন এখানে? যে মহাভাব চিন্তামণি একা শ্রী রাধাই যদি কৃষ্ণের সকল বাঞ্ছা পূর্ণ করে থাকেন, তাহলে শত কোটি গোপীর প্রয়োজন কি? একাই বলছেন এখানে রাধারানী সমস্ত গোবিন্দের সমস্ত কিছু পূর্ণ করেন। আচ্ছা, তাহলে এত গোপীর প্রয়োজন কি আছে? তো বললেন এত গোপীর প্রয়োজন এই জন্যেই প্রিয়াজির যখন আবির্ভাব হলো, প্রিয়াজির যখন আবির্ভাব হয়েছে, প্রিয়াজি মনে মনে ভেবেছেন আমি প্রিয়কে সম্পূর্ণরূপে সেবা সুখ দিতে পারবো না, আমি সম্পূর্ণরূপে একা সেবা করতে পারবো না, সেবা করে আমি তাকে সুখী করতে পারবো না। এই ভাব যখন জেগেছে তখনই প্রিয়াজির অঙ্গ থেকে সমস্ত সখীগণের আবির্ভাব হয়েছে। ললিতা আদি অষ্টসখীর প্রথমে আবির্ভাব হয়েছে। তো এবার কি হয়েছে, ওই এক এক সখীর অঙ্গ থেকে প্রথমে প্রিয়াজির থেকে অষ্টসখীর আবির্ভাব হলো, অষ্টসখীর ভিতর থেকে এবার ওই ললিতা সখীর থেকে আরো 8 জন সখী, বিশাখার থেকে আরো 8 জন সখী। তো এইভাবে সমস্ত সখীদের আবির্ভাব হয়েছে। এবার তারা যে আবির্ভূতা হয়েছেন, কিভাবে আবির্ভূতা হয়েছেন? সমস্ত সখীগণ মানে সেবা, ওই যে প্রিয়াজি বাসনা করেছেন যে আমি সেবা করতে সম্পূর্ণরূপে পারবো না, একা আমার দ্বারা সেবা করা সম্ভব নয়, তখনই সখীগণের আবির্ভাব হয়েছে। আর সখীগণের আবির্ভাবের সাথে সাথে সখীগণ আবির্ভূত হয়েছেন, মানে আবির্ভূতা হয়েছেন সেবার দ্রব্য হাতে নিয়ে। কিন্তু সবাই আবির্ভূতা হয়েছেন সেবার দ্রব্য, যার যেটি সেবার দ্রব্য সে সেই বিষয় হাতে নিয়ে আবির্ভূতা হয়েছেন, খালি খালি আবির্ভূতা হননি। কি বলছেন এখানে? ললিতা সখী ময়ূর পুচ্ছ কান্তিযুক্ত শাড়ি পরে প্রকট হন, হাতে তাম্বুল পাত্র নিয়ে। তাম্বুল সেবাই হচ্ছে ললিতা সখীর সেবা। আর হচ্ছে বিশাখা সখী, বিশাখা সখী কেশর বর্ণ তারাবলি বস্ত্র পরিহিত, বস্ত্র অলঙ্কার হাতে নিয়ে, তার সেবা হচ্ছে বস্ত্র অলঙ্কারের সেবা। চিত্রা সখী মাল্য হাতে নিয়ে আবির্ভূতা হয়েছেন, তার সেবা হচ্ছে মালা অর্পণ করা, কণ্ঠে মালা প্রদান করা। ইন্দুলেখা সখী ভোজন সেবা, সময় সময় অনুযায়ী সেবা, মানে সময় অনুযায়ী ঋতুর, যে ঋতুতে যে ফল পাওয়া যায় সেই ঋতুর সেই ফলের সেবা করেন এই চিত্রা সখী। আহা, ইন্দুলেখা সখী। রঙ্গদেবী সখী হচ্ছে তিলক মালা চন্দন হাতে নিয়ে, মানে তিলক চন্দন হাতে নিয়ে আবির্ভূতা হয়েছেন, এনার সেবা হচ্ছে তিলক সেবা করা। আর তুঙ্গবিদ্যা, তুঙ্গবিদ্যা সখী ওই বাদ্যযন্ত্র নিয়ে আবির্ভূতা হয়েছেন, এনার সেবা হচ্ছে ওই গান শোনানো, প্রিয়া প্রীতমকে গান শোনানো। আর চম্পকলতা সখী ইনি চামর হাতে নিয়ে আবির্ভূতা হয়েছেন, এনার কাজ চামর বেদন করা। আর হচ্ছে সুদেবী, সুদেবী জলের পাত্র হাতে নিয়ে আবির্ভূতা হয়েছেন, এনার সেবা হচ্ছে জল সেবা করা। তো এনারা যে সেবার দ্রব্য নিয়ে আবির্ভূতা হয়েছেন, এনারা যে ভগবানকে সেবা করেন, এনাদের কাউকে কিন্তু কোনো কিছু বলতে হয় না। ওই জন্য বলেছেন যে চিন্তামণি, চিন্তা করার সাথে সাথেই বলছেন চিন্তাও করার প্রয়োজন হয় না, মনে সামান্য ভাব যেই আসে সঙ্গে সঙ্গে এনারা তাদের সেবার বিষয় নিয়ে কাছে সেবা করতে চলে আসেন, মানে মন জেনে সেবা করেন এই সখীগণ। তো এই সখীগণ কারা? এই সখীগণ আর কেউ নয়, কায় গুহ রূপ বলছেন প্রিয়াজির কায় গুহ রূপ, মানে এনারাও কিন্তু মহাভাব স্বরূপিণী। শুধু প্রিয়াজি মহাভাব স্বরূপিণী নন, কাদা দিয়ে পুতুল করলে কাদাই তো থাকবে পুতুলের মধ্যে। তো প্রিয়াজি মহাভাব স্বরূপিণী, তো প্রিয়াজির থেকেই সখীগণের আবির্ভূতা হয়েছেন সখীগণ। তো সমস্ত সখীগণও কিন্তু মহাভাব স্বরূপিণী, তারাও কিন্তু যেমন তেমন নয়। তো এই সখীগণ সব প্রিয়াজিরই অংশ, প্রিয়াজি হচ্ছে ভগবানেরই অংশ, কেউ আলাদা আলাদা কেউ নন। তো এই সখীগণের আবির্ভাব হয়েছে শুধুমাত্র ভগবানের সেবা সুখ প্রদান করার জন্যে। তো পরবর্তীতে বলছেন রাধা প্রীতি কৃষ্ণ স্নেহ সুগন্ধি উদ্গতন, তাতে অতি সুগন্ধি।